সকল ভিউয়ার্স সাবস্ক্রাইবারদের আমার রান্নাঘরে আমন্ত্রণ জানাচ্ছি। আমার আজকের রেসিপি ফুচকা। প্রথমেই দেখে নিব উপকরণ। আটা অথবা ময়দা 2 কাপ, তালমাখনা 1 চা চামচ, খাবার সোডা সামান্য, লবণ প্রয়োজন মতো, পানি প্রয়োজন মতো, সয়াবিন তেল প্রয়োজন মতো। এবার দেখুন প্রস্তুত প্রণালী। ময়দা চেলে নিয়ে শুকনা অবস্থায় তালমাখনা মেশাতে হবে। অন্য একটি পাত্রে লবণ, খাবার সোডা ও পানি একত্রে নিয়ে ময়দা দিয়ে মণ্ড তৈরি করতে হবে। ভিজা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে 20 মিনিট। তারপর অল্প অল্প মণ্ড নিয়ে পাতলা ও গোলাকার রুটি বেলতে হবে। দুইটি রুটি একত্রে করে পুনরায় আবার বেলতে হবে। ফুচকার ছাঁচে কেটে কম আঁচে ডুবো তেলে ভাজতে হবে অথবা প্লাস্টিকের বোতলের ক্যাপ দিয়েও ফুচকা কাটতে পারেন। ফুচকা ভাজা হলে টিস্যুতে রাখতে হবে। এবার আলু মাখা ভিতরে দিয়ে উপরে সালাদ দিয়ে পরিবেশন করতে পারো। সাথে থাকার জন্য ধন্যবাদ।